রিয়াজ। ব্যারিস্টার রুমিন ফারহানা, বিনিয়োগ সম্মেলনে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর প্রেজেন্টেশনের প্রশংসা লোকের মুখে মুখে। কোন রাজনৈতিক দল যদি আজকে ক্ষমতায় থাকতো তাহলে কি এমন প্রেজেন্টেশন আমরা দেখতে পেতাম? মানে রাজনৈতিক সরকারের নিয়োগ কি কখনো এমন হয়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই সরকারটির দুটো জিনিস আমি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছি। একটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, মানুষের মত কোন দিকে যাবে, মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, মানুষ কি রাজনীতি দেখতে চাইবে, সেটা খুবই সুচারুভাবে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট যেটাকে বলা হয় সেটাই সরকার করছে। আর দুই হচ্ছে এই সরকারের পিআর অসাধারণ। সেই পিআর এর ফল আসলে বাংলাদেশে আমরা কতটুকু ঘরে তুলতে পারবো সেই প্রশ্ন থেকেই যায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পিআর এর ব্যাপারে একজন অতি দক্ষ মানুষ এবং তিনি তার দক্ষতাকে সর্বোচ্চ পর্যায়ে কাজে লাগাচ্ছেন। ধরুন যেই ব্যক্তিটি বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এসছে, আমরা যার মুখে বারবার শুনেছি তিনি রাজনীতি করতে চান না, রাজনীতির ব্যাপারে তার বিন্দুমাত্র আগ্রহ নেই, তিনি যখন ইফ ঈদের পরে হাত মেলান ঈদের দিন সকালবেলা, তখন পাঁচ বছর পাঁচ বছর তিন বছর তিন বছর রব ওঠে। এবং তার আগে থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ইঙ্গিত আমরা পাই, যখন সার্জিস আলম বলে আপনাকে আমরা আসলে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমার চিরজীবনের স্বপ্ন পাঁচ বছর যদি আপনাকে পেতাম। ওই যে ওই যে একটা ইন্ডিকেশন, সেই ইন্ডিকেশনটা কিন্তু এখন ধীরে ধীরে বাড়ছে এবং এটি বাড়তেই থাকবে বলে আমরা মনে করছি। দেখুন, আমাদের বিনিয়োগ স্থবির
ব্যারিস্টার রুমিন ফারহানা, একটু মাঝখানে একটা প্রশ্ন করি, মানুষ কি চায়, মানুষ কি শুনতে চায়, দেখতে চায়, এটা যদি সরকার বুঝে এবং সেই অনুযায়ী কাজ করে, এতে সমস্যার কি আছে?
কাজ যদি করে কোনো সমস্যা নাই, কিন্তু মুশকিল হচ্ছে আপনি যদি একটা গল্প আসলে না বলেই পারছি না, আমি একটু সময় দেন আমাকে। একজন ভদ্রলোক বিয়ের পর দিন ডিভোর্স দিলেন তার ওয়াইফকে, এটা সত্য ঘটনা। তার ওয়াইফ মানে খুবই upset and depressed and she was like, এটা তুমি কেন করলে? বলছে তুমি আমাকে ঠকিয়েছো, কারণ তুমি যে রূপটা আমাকে দেখিয়েছো এটা আসলে তুমি না। পরদিন যখন মেয়েটি তার আসল রূপে আসলো, হাজব্যান্ডের মানে দাবি ছিল যে তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমাকে এই চেহারা দেখাওনি, বিয়ের আগে যতবার দেখা হয়েছে তুমি ফুল মেকআপে এসছো, আমি জীবনেও তোমাকে আসল চেহারায় দেখিনি। সো কাজ যদি ইমপ্লিমেন্টেড হয় কোনো অসুবিধা নাই, কিন্তু তারপরেও নিকোল একটা অসুবিধা আছে। অসুবিধাটি হচ্ছে বাংলাদেশ তো সাংবিধানিকভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাই না? ধরুন আপনি পাঁচজন অনির্বাচিত ফেরেশতা বাংলাদেশে আসলেন, আমি একেবারেই ফেরেশতা বলছি, যে এই মানুষটির কোনো দোষ নাই, সেই ইউটোপিয়ান মানুষটিকে আপনি পাঁচটি মানুষ আপনি সংগ্রহ করলেন এবং তাদের পাঁচজনকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ভোট ছাড়া বসালেন। সমস্যাটা ঠিক ওই জায়গায়। হয় আপনি সংবিধান পরিবর্তন করে এমন কিছু প্রভিশন আনতেই পারেন, মানে বাংলাদেশের মেজরিটি যদি চায় যে অসাধারণ অনির্বাচিত ব্যক্তিরা যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের উজ্জ্বলতার স্বাক্ষর রেখেছেন তারা বাংলাদেশকে রান করবেন, সেটা তারা সেরকম যদি বাংলাদেশের মেজরিটি চায় সেটা হতে পারে, কিন্তু এখন পর্যন্ত তো সেটা চায়নি। আর দুই হচ্ছে যারা চমৎকার প্রেজেন্টেশন দিচ্ছেন, যারা চমৎকার কথা বলছেন, যারা চমৎকার বক্তৃতা করছেন, বক্তৃতা করার ফাঁকে চোখের পানিও ফেলছেন, ঠিক এনি আদার পলিটিশিয়ানের মতোই, তারা যদি মনে করে যে তাদের দক্ষতা, যোগ্যতা, জনপ্রিয়তা অনেক বেশি, তাহলে কেন তারা নির্বাচনে আসছেন না? মানে নির্বাচনে করে তো আপনি আসলে অন্য কোনো গ্রহে যাবেন না, ঠিক যেই গদিটিতে আপনি বসে আছেন মানুষ যদি আপনাকে ভোট দেয় আপনি ঠিক সেই গদিটিতেই বসবেন। সো আমার তো মনে হয় যে নির্বাচনে আসলে কোনো আপত্তি থাকার কথা না।
তার মানে ব্যারিস্টার রুমিন ফারহানা, আশিক চৌধুরী কেন অনির্বাচিত সরকারের হাত ধরে যদি ফেরেশতাও আসে সেটা আপনার কাছে গ্রহণযোগ্য নয়। আনিস আলমগীর, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেটা আসলে ব্যারিস্টার রুমিন ফারহানা মাত্রই বললেন, স্বরাষ্ট্র উপদেষ্টাও এমন একটা কথা আজকে বলেছেন। তিনি বলেছেন সাধারণ মানুষ চায় এই সরকার আরো পাঁচ বছর থাকুক। সার্জিস আলমের আকাঙ্ক্ষা পাঁচ বছরের জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর ইউনূসকে পাওয়া। অন্যদিকে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে যেতে পারেন, যে ফরম্যাটেই হোক তিনি ক্ষমতার ভেতরেই থাকবেন। ক্ষমতা ছেড়ে দেওয়ার নজির তার খুব কম। একাত্তর বছর বয়সেও গ্রামীণ ব্যাংকের পদ ছাড়তে রাজি হননি, অথচ সেই প্রতিষ্ঠানে সবাইকে পঁয়ষট্টি বছর বয়সে চাকরি ছাড়তে হয়েছে। তিনজন ব্যক্তির তিনটি কথা সমীকরণ মেলাতে চাইলে মেলানো সহজ না কঠিন। আর আশিক চৌধুরীর প্রেজেন্টেশন নিয়ে যেমন প্রশংসা লোকের মুখে মুখে, কি পেলাম কি পেলাম না সেই হিসেব আর প্রেজেন্টেশন কতটা সুন্দর হয়েছে সেই হিসাব, সেই সমীকরণটা কি মেলানো যাচ্ছে কিনা?
প্রথমে প্রেজেন্টেশন নিয়ে আসি যে আপনি যদি সোশ্যাল মিডিয়াতে যান, আপনার মনে হবে যে এই পৃথিবীতে এর আগে আর কোনো প্রেজেন্টেশন হয়নি, এই প্রথম একটা মাইক্রোফোন হাতে একজন প্রেজেন্টেশন দিলেন এবং এটাকে জাদুঘরে বোধহয় রাখা যায়, কিংবা এটা নোবেল পুরস্কার যদি না দেয় এটা কম হয়ে যায়। আমাদের হচ্ছে কি, আমাদের চাটুকারিতা এবং আমরা প্রশংসাতে এত ঊর্ধ্বে তুলে ফেলি একটা লোককে, আবার নামাতেও কিন্তু ইয়ে করি না। এই আশিক আর ওই চৌধুরীকেই কিন্তু এরাই আবার সোশ্যাল মিডিয়াতে একটা গায়েল করে দেবে। এখন তাকে বলছে দ্বিতীয় ইউনূস, ইউনূস থেকেও বড় কেউ এসেছে আমাদের জন্য আশীর্বাদ হিসাবে, এবং তাকে একটা ডিজিটাল পূজা শুরু করে দিয়েছে। এই যে ভদ্রলোক, উনি যে ওনার একজন ইয়াং পার্সন হিসাবে ওনার যে বায়োডাটা আমি দেখলাম, তাতে এটা আমরা একটু গর্বিত হওয়ার মতো যে একজন বাংলাদেশি ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করার জন্য এসেছেন, তাকে আমরা কাজের পরিবেশ করে দেব, তাকে আমরা কিভাবে ইনভেস্টমেন্ট আসবে সেই এনভায়রনমেন্ট দেব। কিন্তু আমরা সেটা না করে আমরা একটা সেমিনার আয়োজন নিয়ে এত সব কাহিনী করছি, এবং যে সেমিনারের আউটকাম হচ্ছে এখনো পর্যন্ত দৃশ্যমান হচ্ছে যে একশো বিলিয়ন আপনার একশো একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট চায়নার। এবং এর আগেও কিন্তু এ ধরনের সেমিনারগুলো বাংলাদেশে হয়েছে, শেখ হাসিনার আমলে বলেন, আগের আমলে বলেন, এই সমস্ত বিনিয়োগ সম্মেলন। এবং যেই ইনফ্রাস্ট্রাকচারের উপর আপনি দেখাচ্ছেন লোকজনকে, এগুলো তো বিগত সরকারগুলোরই করা। ইপিজেড তো আমি মনে করি যে শেখ হাসিনা একটা এমনভাবে করেছেন, ঘাটে ঘাটে ইপিজেড করে রেখেছিলেন। এবং এই যে বঙ্গবন্ধু যেই ইপিজেড যেটা মিরসরাইতে, এটাকে এখনো চেঞ্জ করেছে না, মানে ফর্চুনেটলি ওটা আমার বাড়ির পাশেই। সো আমরা একটা আশাবাদী যে একটা কিছু হবে, কিন্তু সেটা যে রুমিন ফারহানার সাথে আমি একেবারে রুমিনের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একমত যে পিআরটা এমন লেভেলে চলে গেছে, একটা আমার মনে হচ্ছে যে একটা কতগুলো, আপনি যদি খেয়াল করে দেখেন, আমি আসলে সকালে এটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছি এবং আমাকে এই জন্য বহু মন্দ কথাও কিছু লোক বলছে।
হুম
আমি বলছি যে যারা এটা করছে তারা না আবার হঠাৎ করে এটা বলে দেয় যে স্বাধীনতা টু পয়েন্ট জিরো যেটা বানিয়েছিল, জাতির পিতা টু পয়েন্ট জিরো বানিয়ে দেয় কিনা, মানে এমন পর্যায়ে তাকে নিয়ে গেছে। তো এগুলোর কোনো দরকার নাই। আলটিমেট হচ্ছে যে আপনার রেজাল্ট কি সেটা দেখবে।
হুম জি
এই রেজাল্ট দেখানোর ক্ষেত্রে সেই পরিবেশ কি আছে। বর্তমান সরকার একটা অনির্বাচিত সরকার, তার স্থায়িত্ব কয়দিন সেটা আমরা জানি না। আপনি যেদিন বিনিয়োগ সম্মেলন করছেন সেদিন বাংলাদেশি বিদেশি প্রতিষ্ঠানকে আপনি হামলা করছেন। আপনার বার্তা তো অলরেডি চলে গেছে, আপনি কি বলতে চান, কি দিতে চান। যারা বিনিয়োগ করবে তারা দুইটা জিনিস দেখে, আপনার এখানে লেবার সুবিধা কতটুকু, কর সুবিধা সে কতটুকু পাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যে সে যে ইনভেস্টটা করছে সেই রিটার্নটা সে পাবে কিনা, সে যে যেই ঝুড়িতে তার ডিমটা রাখবে সে ডিমটা ঠিক মতো থাকবে কিনা, এটা হচ্ছে যে, এবং যেই স্থিতিশীল একটা সরকার আছে কিনা।
জি
যখন একটা নির্বাচিত সরকার না আসে তখন কোনো কোন বিনিয়োগকারী ভাববে যে এই যে আমি যদি এখানে বিনিয়োগ করি তাহলে আমার কি অবস্থা দাঁড়াবে।
হুম জি জি এই এই
কারণ
থিং is, দেখেন খুব পরিষ্কারভাবে একটা ব্যাপার বলি, আমাদের এখানে একজন বিজ্ঞ আলোচক বললেন যে এ ধরনের মানে ভাবখানা এমন যে এ ধরনের প্রেজেন্টেশন এর আগে নাকি কখনো মানে এর আগে কখনো হয়নি, এরকম একটা ভাব নিচ্ছে। আমি আপনাকে প্রশ্ন করি, এরকম বাংলাদেশে এরকম ইনভেস্টমেন্ট সামিট বাংলাদেশের স্বাধীনতার পর আসলে কি হয়েছে কিনা আপনি আমাকে উদাহরণ দেখান। আপনি তো আমাকে উদাহরণ দেখাতে চাচ্ছেন না। দেখেন আমাদের ফ্যাক্ট বুঝতে হবে। ফ্যাক্ট হচ্ছে যে it's nothing about Doctor Yunus government, it's nothing about কে এটা করছে, আমরা সেদিকে দেখতে চাই না। আমরা দেখতে চাই হচ্ছে বাংলাদেশে পজিটিভ কি কাজটা হলো।
আপনি আশিক ভাই যিনি যে প্রেজেন্টেশনটাকে নিয়ে আজকে অনেক বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশে, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি বাংলাদেশে এর পূর্বে, আপনি আমাকে হলফ করে দেখান, এর পূর্বে বাংলাদেশে এত স্মার্ট প্রেজেন্টেশন আপনি নিজে দেখছেন কিনা? আপনি তো দেখেন না ইনফ্যাক্ট। এখন তাহলে অনেক প্রশ্ন আসতে পারে, এটাকে আমরা যেমন যেমন ট্রেডিশনাল আলাপটা আমরা আসি, যেমন আমরা এখানে এই মঞ্চে বসে আমরা বিগত সরকারের অনেক উন্নয়নের গল্পটা আমরা শুনলাম আবার নতুন করে। কারণ ফ্যাক্ট আমি আপনাকে বলি, দেখেন গল্পটা কোথায় জানেন? গল্পটা হচ্ছে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন বা বিনিয়োগ সামিট, এ ধরনের প্রোগ্রাম বাংলাদেশের আগে হয়েছে। কেমন হয়েছে? এরকম হয়েছে যে সেখানে চাটুকারিতা দেখেছি আমরা, এরকম হয়েছে সেখানে বিদেশি বিনিয়োগকারীদেরকে আমরা দেখে নেই, দেখছি একটা খোলস, দেখছি কিছু চাটুকর মানুষজন চারপাশে বসা, আর সারাটা দিন ধরে আমরা দেখছি যে সেখানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে পুরো বিনিয়োগ সম্মেলনটাকে সাজানো হয়েছে, একটা দলকে কেন্দ্র করে পুরো বিনিয়োগ সম্মেলনটাকে, বিনিয়োগ সামিটটাকে হচ্ছে গোছানো হয়েছে। দেখেন আমি একটু সহজ করে বলি, আপনাকে পাবলিক পারসেপশন বুঝতে হবে। ধরেন আমি যদি এখন বলি যারা যারা প্রশংসা করছে তারা কার, আপনি নিজে আইডিগুলোতে ঢুকে দেখেন, যেই জেনজিরা পরিবর্তন চেয়েছিল, আমি বলি মাঝে মাঝে যে আদমজি ক্যান্টের যে ছেলেটা, রাজউক উত্তরা যে ছেলেটা, ইডেন কলেজের যে মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে পরিবর্তনের কথা বলেছিল, তারা আজকে আশিকদের প্রশংসা করছে, তারা আজকে এই বিনিয়োগ সম্মেলনের প্রশংসা করছে। এখন সেই প্রশংসায় যদি আপনি আপনার উদারতা না দেখান, সেই প্রশংসায় যদি আপনি আপনার সংকীর্ণতা দেখান, এটা আপনার সংকীর্ণতা, এটা আপনার ক্ষীণ দৃষ্টিভঙ্গি, সে জায়গাটাতে স্যার আমার কিছু করার নেই। বা আপনার যদি গাত্র দেওয়া হয় বা আপনার যদি কষ্ট লাগে, it's completely on you. এটা এটা ইউনূস সরকারেরও কিছু এখান থেকে কমে যাবে না, আশিক সাহেবেরও কিছু কমে যাবে না। আশিক আশিক সাহেব তো তার সর্বোচ্চটা স্যাক্রিফাইস করেই বাংলাদেশে এসছেন, এই এই বাংলাদেশে এসছেন। তো আমি আপনাদেরকে আজকে প্রশ্ন করতে চাই, এই মঞ্চ থেকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত আশিক সাহেবদের মতন একজন ভালো প্রেজেন্টার কি তারা তৈরি করতে পেরেছেন? আপনি আমাকে দেখান, পারেন নাই তো আপনারা। সো ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে যে আপনার কাছে যখন দশটা আশিক থাকবে, আপনার কাছে যখন বিশটা এরকম প্রোগ্রামের রেফারেন্স থাকবে, you are most welcome. আপনি তখন আপনি এই এই ধরনের মানে প্রোগ্রামের সমালোচনা করেন। বরং এই মঞ্চ থেকে আমি বিডা এটার ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করেন, দেখেন আপনি কি কখনো ইভেনচুয়ালি ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করে এই ধরনের সমালোচনা আপনি কখনো দেখেছেন এর আগে? তাদেরকে তো সামনেই আনা হয় না, তাদেরকে সামনে প্রমোট করা হয় না। আমি আজকে আপনার যমুনা টিভিকে ইনফ্যাক্ট ধন্যবাদ জানাতে চাই যে এই প্রোগ্রামের ব্যাকগ্রাউন্ডে যে ভদ্র লোকরা যারা কাজ করেছেন, আপনারা তাদের থেকেও লোকজনদেরকে আজকে সামনে এনেছেন, মানুষরা তাদেরকেও দেখতে চায়। এখন আপনি যে প্রশ্নটা করেছিলেন যে দেখেন স্থিতিশীল গভর্নমেন্ট যেটাকে আমরা বলছি, প্রথমত আমাদের এই আজকের মঞ্চ থেকে আরেকটা নতুন আলোচনা আমরা শুনলাম, সেটা হচ্ছে যে আমরা এই গভর্নমেন্টকে অনির্বাচিত সরকার বলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি কিন্তু এখন, কিন্তু আমরা এই সরকারকে গণঅভ্যুত্থানের সরকার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না। কেন কেন জানেন? কারণ অনির্বাচিত সরকার বললে বাংলাদেশের যে রাজনীতি রাজনীতি দাঁড় করানো যায়, অনির্বাচিত সরকার বললে এখানে এই সরকারকে সমালোচনা করার অনেক স্কোপ তৈরি হয়ে যায়। বরং আমরা কিন্তু এটাকে পজিটিভলি এই সরকারকে কিন্তু গণ অভ্যুত্থানের সরকারও বলতে পারি, যে জুলাই আগস্ট আপরাইজিংটা হয়েছিল আপরাইজিং এর সরকারও বলতে পারি। আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। প্রশ্নটা ছিল যে স্থিতিশীল গভর্নমেন্ট থাকলে কি আসলে মোর ইফেক্টিভ হবে কিনা।
জি, আমি খসরু মাহমুদ চৌধুরী,
ডেফিনেটলি হ্যাঁ
বিনিয়োগ সম্মেলন থেকে বের হয়ে এসে সাংবাদিকদের এটা বলেছেন যে নির্বাচিত সরকারের প্রতি আসলে আস্থা থাকে।
হ্যাঁ আমি আমি আপনাকে বলি, দেখেন দুইটা টেকনিক্যাল ফ্যাক্ট, দুইটা টেকনিক্যাল ফ্যাক্ট। বাংলাদেশে এবার যে বিনিয়োগ সম্মেলনটা হয়েছে, এই বিনিয়োগ সম্মেলনে সকল পলিটিক্যাল পার্টিকে এখানে ইনভাইট করা হয়েছিল। It is because of why we should know. কেন? মানে আপনি একটা বিনিয়োগ সম্মেলন করছেন, আপনি তো সংকীর্ণতার পরিচয় দিতে পারতেন, তারা কিন্তু দেয়নি। তারা সকল পলিটিক্যাল পার্টিকে এখানে ডেকেছে, তাদেরকে সামনের সারিতে বসিয়েছে, তারা তাদের কথাগুলো বলেছে, তারা তাদের ম্যানিফেস্টো, তারা তারা কি ধরনের বিনিয়োগ কর্মসূচি তারা হাতে নিবে, তারা এই কথাগুলো বলেছে। এখানে একটি মেসেজ, যেখানে এই যে সারা পৃথিবী থেকে পঞ্চাশটা কান্ট্রির রিপ্রেজেন্টেশন এখানে ছিল, almost four hundred plus delegations এখানে ছিল, তাদের কাছে এই মেসেজটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে দেখেন, আমাদের অভ্যন্তরীণ পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে, আমাদের মধ্যে ডেমোক্রেটিক্যাল ডিবেট থাকতে পারে, there is okay, but বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের অর্থনীতির প্রশ্নে কিন্তু সকল দল একটা টেবিলে আছে। প্রথম। দ্বিতীয়ত হচ্ছে তিনি যে কথাটা বলেছেন, দেখেন স্থিতিশীল গভর্নমেন্ট অর্থাৎ নির্বাচিত গভর্নমেন্ট যদি আমি ধরে নিই, নির্বাচিত গভর্নমেন্টের ক্ষেত্রে যে কোনো দেশই বিনিয়োগের ক্ষেত্রে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জায়গাটাতে আসলে আমাদের কোনো দ্বিমত নেই, আমরা বারবার বলেছি। দেখেন এখন পর্যন্ত কি ডক্টর মোহাম্মদ ইউনূস তার কি মত চেঞ্জ করেছেন? তিনি কি বলেছেন যে না আমি ইলেকশনটা সাতাশ সাল পর্যন্ত নিয়ে যাব? তিনি তো তার মতে এখন পর্যন্ত অক্ষুণ্ণ আছেন। তিনি তো বলেছেন যে এন্ড অফ this ইয়ার অথবা নেক্সট ইয়ারের মিড অফ this twenty সিক্সে আমরা ইলেকশনের দিকে চলে যাব। কাজেই আমাদের কাছে বারবার যেটা মনে হয়, দেখেন আপনি সত্যটাকে সত্য বলেন, এতে খুব বেশি ক্ষতিগ্রস্ত আপনি হবেন না। আপনি আশিককে আশিক বলেন না ভাই, সমস্যা নাই তো। তিনি যদি ভালো কিছু করে তো আপনার লাল সবুজের মানচিত্রকে এগিয়ে নেওয়ার জন্যই তিনি করছেন।
জি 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 তাহসিন রিয়াজ,
আমার ভাই দেখলাম খুবই চমৎকারভাবে সরকারকে ডিফেন্ড করছে। দেখুন, ইউনূস সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকারভাবে তাকে ডিফেন্ড করে যায়, এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি শেখ হাসিনার গলা শুনি। আমি অনেক ভাবলাম যে আমি কেন শেখ হাসিনার গলা শুনছি, তারপর আমি চিন্তা করলাম শেখ হাসিনার সময় বট বাহিনী ঠিক যেভাবে, ঠিক যেই ভাষায়, ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকশোর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো, আমার বিয়ে বিয়ে করছি না কেন, টিপ লাগাচ্ছি কেন, আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন, মাথায় কাপড় নাই কেন, আওয়ামী লীগের বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করতো, এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে। ঠিক যেভাবে হাসিনা বলতো বিকল্প দেখান, এরাও তেমনি বলে ইউনূসের বিকল্প দেখান। ঠিক যেভাবে শেখ হাসিনা সকল দায় বিএনপিকে দিত, ঠিক একইভাবে ওরাও দেখছি সকল দায় কোনো না কোনো দলের ঘাড়ে দিয়ে পার পেতে চাইছে, এবং বেশিরভাগ সময় সেটি হয় বিএনপি না হয় আওয়ামী লীগ, এর ঘাড়ে দায় দিয়ে পার পেতে চাইছে।
ব্যারিস্টার রুমিন
খুব সম্মানের সাথেই বলছি, উনি এখন আমাদের গলায় শেখ হাসিনার গলা শুনতে পাচ্ছেন। আনফর্চুনেটলি তার দলের লোকজন যখন চাঁদাবাজি করে, মারামারি করে, অভ্যন্তরীণ কলহের কারণে তারা যখন পুরো দেশকে লুটুপুটে খাচ্ছে, তিনি ওই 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 কার্যক্রমের মধ্যে শেখ হাসিনাকে তার তিনি খুঁজে পান না। That's a very unfortunate thing. And মজার ব্যাপারটা খেয়াল করে দেখেন, পুরো কার্যক্রমটাকেই তিনি এখন এমনভাবে ব্রিফ করলেন, এমন একটা অ্যাঙ্গেল থেকে দেখালেন যে কোর্টের রায় নাকি, মানে কোর্টের রায়টাকে সামনে আনার আসল উদ্দেশ্য কি? তার মানে কি আপনি বলতে চাচ্ছেন কোর্টের রায়টা বিতর্কিত সামহাউ? যদি কোর্টের রায় বিতর্কিত না থাকে, অথবা যদি কোর্টের রায় বিতর্কিত থাকে, ওই সময়টাতে আপনার দলের পজিশন কি ছিল? আপনার দলকে তাহলে কম্প্রোমাইজ করছে? আপনার দল তাহলে ওই সময়টাতে কেন এই সরকারকে মানে গঠন হইতে দিছে? আপনার দল তো সমর্থন দিছে, আপনার দল তো পরবর্তীতে এই সরকারের সাথে কাজ করার জন্য গতানুগতিকভাবে প্রত্যেকটা মিডিয়ায়, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বৈঠকে এই কথাগুলো বলছে। কাজেই দেখেন, একটা জিনিস খুব সহজ করে বলি, এই যে আপনি মাঝে মাঝে বলেন না যে ট্যাগিং এর রাজনীতি থেকে যাবে, এটাই এখন হচ্ছে। আপনি বাংলাদেশে আপনার কাছে মনে হচ্ছে যে সব বট বলে বলতেছে।
হুম,
সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে যে বাবল থেকে বের হইতে হবে। আপনি একটা নির্দিষ্ট বাবল বাবলের ভেতরে থেকে যখন দেশকে দেখবেন, নির্দিষ্ট একটা বাবলের ভিতরে থেকে যখন আপনি একটু শেষ করি নিকোলাপা, যথেষ্ট সময় আপনি দিয়েছেন, আমি আচ্ছা আমি আচ্ছা এটা রিপ্লাইটা আমি দেই, বাবলের রিপ্লাইটা আমি দেই।
জি জি, আপনাকে আরেকটা প্রশ্ন করব, আপনাকে আরেকটা প্রশ্ন করব। জি,
আপনি যখন জেনজিকে বুঝতে ভুল করবেন, দেখেন জেনজি কি করতেছে, জেনজিকে কিন্তু বলে দেওয়া লাগে নাই, তারা কিন্তু একের পর এক ইভেন্ট খুলতেছে, ট্রল করতেছে, ট্রল করতেছে না, আপনি তো দেখতেছেন ট্রল করতেছে, আপনি ঘুরে দেখেন তো এগুলো রিয়েল আইডি। বাংলাদেশের মানুষ এই লেভেলের এডুকেশন এখন আছে, বাংলাদেশের স্টুডেন্টসদের স্পেশালি জেনজির এখন এই লেভেলের ক্যাপাসিটি তৈরি হয়েছে, তারা জানে কোনটার ফেক আইডি কোনটা রিয়েল আইডি।
তারপরে তাহসিন তাহসিন রিয়া, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা যাদেরকে বট বাহিনী বলছে, আপনি বলছেন তাদেরকে রিয়েল আইডি।
এখন ফ্যাক্ট কি?
তাহসিন রিয়াজ,
না না আমি আমি আরেকটা ব্যাপার আমি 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 আরেকটা ব্যাপার বলি, আমি তো আরেকটা ব্যাপার আমি আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে দেখেন উনি শুধু উনি শুধু বট বলতেছে না, উনি বলতেছে এনসিপির বট বা এনসিপি এই কাজটা করতেছে।
ও জি জি
সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে যে ওই যে আপনার ট্রেডিশনাল রাজনীতির যে পলিসি, যে আপনাকে সারাটা জীবন সামনে একজনকে রেখে বিরোধিতা করতে হবে।
জি।